হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছেন তো? আজ আমার মেয়ের স্কুলে ফুড ফেস্টিভ্যাল হয়ে গেল, তো তার ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। কি দারুণ সুন্দর সব মেয়েরা এত সুন্দর মানে এনেছে তৈরি করে খাবার দাবার, ভীষণ, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এত এত ভিড়, গার্জেনদের অ্যালাউ নেই, তারই মধ্যে আমি যতটা পেরেছি একটু ছবিটা তুলেছি। দেখুন আমার মেয়ে কিন্তু দিচ্ছে এটা এক রকমের পিঠে। আমার মেয়ে স্টলে ছিল পিঠে, পাপড়ি চাট আর ছিল গাজরের পায়েস। আর আমার মেয়ের বান্ধবী দিয়েছিল ফুলকপির পকোড়া আর ঘুগনি। আমার মেয়ে কিন্তু স্টলে প্রচুর ভিড়, আদার সব স্টলেই ভীষণ ভিড়, কত পিঠে, কি বলবো, কচুরি, ফ্রায়েড রাইস, পনির, মানে কি ছিল না, মেয়েরা কি দারুণ দারুণ করেছে। আর ভীষণ, আর ওদের কিন্তু রেট ছিল 10 টাকা। ওদের ম্যামরা সব 10 টাকায় রেটটা করে দিয়েছিল যে 10 টাকা। কিন্তু আমার মেয়ে কি বলবো, এত দরাজ মন, 10 টাকাতে চেয়েও পাপড়ি চাট বেশি দিচ্ছে। আর এখন তো জানেন যে পাপড়ি চাটের ভীষণ আকর্ষণ, ওটাই আগে বিক্রি হয়। তো ভীষণ সুন্দর, আমি অবাক হয়ে গেলাম। আরেকটা স্টলে দেখলাম যে চা এনেছে, চাও শুদ্ধ বিক্রি হচ্ছে, মানে মেয়েরা বিক্রি করছে। কি সুন্দর ছোট ছোট মেয়েরা কি দারুণ করেছে। এই যে দেখুন আমার মেয়ের পাপড়ি চাট, বলছে যে খুব ভালো হয়েছে। ও কিন্তু জানে না আমার, মানে আমি ওর মা। তা যাক, আমার বেশ ভালোই লাগলো কথাটা শুনে যে মেয়ে কিন্তু দিয়েছে, বলছে খুব সুন্দর হয়েছে। আমার বেশ ভালোই লাগছে। সব মিলিয়ে একদম দারুণ ভিড়, প্রচুর ভিড়, গার্জেনদের অ্যালাউ নেই, তারই মধ্যে আমি ঢুকে একটু ছোট্ট ছবিটা তুলেছি যতটা পেরেছি। প্রচুর প্রচুর স্টল, বিভিন্ন রকমের পিঠে পুলি, তারপর কি বলবো যে এমন পর্যন্ত কি সেই চানা, মানে সব সব দিয়েছে। মানে আমড়াকে কেটে তার মধ্যে বিট নুন দিয়ে ভীষণ ভীষণ সুন্দর করেছে। আর স্টলগুলো কিন্তু ভীষণ সুন্দর সাজিয়েছে, কেক বিভিন্ন রকমের, মানে ভীষণ ভালো লাগছে। মানে কি বলবো, আমি এই সত্যি এই প্রথম দেখলাম, আমি দেখিনি। এই দেখুন কি সুন্দর ছোলা বাটোরা আর ফ্রায়েড রাইস দিয়েছে। বেশ সব মিলিয়ে ছোটো ছোটো মেয়েরা দারুণ দারুণ করেছে, মানে ভীষণ আনন্দ, এনজয়। দেখুন মানে কি সুন্দর মাথায় টুপি, ক্যাপ, হাতে গ্লাভস পরে, মানে বেশ হাইজিন মেনটেন করেই কিন্তু দিচ্ছে। বেশ সুন্দর লাগছে, সব মিলিয়ে ভীষণ ভীষণ ভালো লাগছে। আর আমার মেয়ের স্টলে কত ভিড় দেখুন, দেখছেন 10 টাকার চেয়ে বেশি পাপড়ি চাট দিচ্ছে, প্রচুর পাপড়ি চাট দিচ্ছে, কিন্তু প্লেটটা দেখছেন একদম ভরা, আর প্রচুর ভিড়ও হচ্ছে। তো সব মিলিয়ে বেশ কি বলবো যে আমি সত্যি এই প্রথমেই দেখলাম, আমি কখনো দেখিনি। তো আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে। আর যারা গেছিলো তাদের তো সবাইরে বেশ ভালোই লাগছে। তো দেখতে থাকুন, বেশ ভালোই লেগেছে, একদম ভীষণ সুন্দর। মানে একটা আজকে ফুড ফেস্টিভ্যাল হয়ে গেল, পরের বছর আশায় রইলাম। বেশ ভালো লাগলো সব মিলিয়ে। তাহলে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার, টাটা।